একই বোধহয় বলে কপালের নাম গোপাল, কেউ বলেন ভাগ্য। কখন যে কিভাবে সঙ্গ দেয় কাকে, এক নিমেষে বদলে যায় পরিস্থিতি। কেউ লটারির টিকিট কেটে রাতারাতি অর্থবান হন, কেউ আবার আকস্মিক প্রাপ্তিযোগে লাভবান হন। এই যেমন পূর্ব বর্ধমানের ভাতারের পাটনা গ্রামের বাসিন্দা রহিম মণ্ডল, তার নেশা মাছ শিকারের। বিভিন্ন জায়গায় মাছ ধরতে হাজিরও হন তিনি। দূর দূরান্তে টিকিট কেটে ট্যাঁকের পয়সা খরচ করে অংশ নেন মাছ শিকারের প্রতিযোগিতাতেও। পরিবারের নানা জনে নানা কথা শুনতে হয় তাকে, তবু নেশার টানে মাছ শিকারের জন্য তাকে দমাতে পারেনি কেউ। বিভিন্ন জায়গায় ছুটে যান মাছ শিকারের জন্য। এবার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে মাছ শিকার প্রতিযোগিতায় অংশ নিয়ে রীতিমতো তাক লাগালেন রহিম মণ্ডল। হুইল ছিপে সাত কেজি ওজনের কাতলা মাছ ধরে জিতলেন বুলেট মোটরসাইকেল প্রথম পুরস্কার হিসাবে। সেই গাড়ি নিয়েই এলেন পূর্ব বর্ধমানের ভাতারের পাটনা গ্রামের নিজের বাড়িতে। কার্যত তাকে দেখে অবাক সকলে। মাছ ধরে বুলেট গাড়ি, রহিম মণ্ডল এখন আলোচনার বিষয় ভাতার ব্লক জুড়ে। মাছ ধরাও হলো, বাইক জেতাও হলো, রথ দেখা কলা বেচার মতো আর কি বলছেন সকলে। তবে রীতিমতো মোটর বাইক চালিয়ে দাপিয়ে তিনি ঘুরছেন বাজার সহ সংলগ্ন এলাকায়। মাছ শিকারী রহিম মণ্ডলকে দেখে অনেকে উৎসাহিতও হচ্ছেন। মাছ শিকার নিয়ে এতদিন যারা হয়তো তাকে নানান কটাক্ষও করেছেন, তারা তার এই পুরস্কার জয়ের পর সাধুবাদ জানাচ্ছেন। একই বলে কপাল, বলছেন অনেকেই।
ওই যে টাটা জামশেদপুরে গিয়েছিলাম দু হাজার উনিশ সালে।
জামশেদপুর।
হ্যাঁ, জামশেদপুর গিয়েছিলাম।
মালদা থেকে
তারপর
মা এবছরে মালদা গিয়েছি, একটু মেদিনীপুর গিয়েছি, বাঁকুড়া গিয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা দুবার গিয়েছি।
পাকুয়াহাট গেছিলাম।
কোনো পুকুরই বাদ দিইনি, হুগলি জেলায় প্রত্যেক পুকুরে গিয়ে আনন্দ লাগছে।
এই যে সব
মাধ্যমে পাই, ইউটিউব মাধ্যমে সবই খোঁজখবর পাই।
বাড়ি
আশা তো একটা মনের মধ্যে অবশ্যই মানুষের রেখে বা ছিল আশা, আশা নিয়ে গিয়েছিলাম।
আশা তো ছিলই, যার জন্য তো
এন্ট্রি দশ হাজার টাকা ছিল।
প্রতিদিন কি দশ হাজার টাকা করে লাগছিল?
হ্যাঁ, প্রতিদিনের জন্য দশ হাজার টাকা।
মাছটা কি বাড়িতে এনেছেন না বাড়ি?
হ্যাঁ, বাড়িতে নিয়েছিলাম। মাছটা খুবই সুস্বাদু মাছ পেয়েছিলাম, কাতলা মাছ।
কি মাছ ছিল ওটা? কাতলা মাছ।
কাতলা মাছ বিঘে দুয়েক হবে। ফার্স্ট ছিল বুলেট, সেকেন্ড ছিল স্কুটি, থার্ড ছিল গলার চেন, ফোর্থ ছিল সোনার আংটি, আর চারটে ডাবল ডিবের ফ্রিজ ছিল, তিনটে ডাবল ডিবের ফ্রিজ ছিল, দুটো সিঙ্গেল ডিবের ফ্রিজ ছিল।
কেমন লাগছে প্রাইজটা পেয়েছে বন্ধু?
যথেষ্ট আনন্দ উপভোগ করছি। এবং কালকেও আমি এই যখন কালকে নার্ভাস হয়ে গেছিলো আড়াইটার পর্যন্ত সময় খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারছিল না। আমি ওকে মানে উত্তেজনা দিয়ে গেছে সব
আমাকেও সব সময় সাহস দিয়েছে।
হ্যাঁ,
সময়, ঠিক সাহস হ্যাঁ, আমি কেউ আমাকে কাটতে পারবে না।
যে তুমি চ্যাম্পিয়ন হচ্ছ। আপনি কি অংশ আপনি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, উনি ছিলেন।
দুজনাই
আমরাই কন্ট্রোল, দুজনাই আমরা।
কত প্রতিযোগিতা ছিল ওখানে?
ও দশ হাজার টাকা, আর প্রতিযোগী ছিল একশো কুড়ি জন।
একশো কুড়ি জন, তার মধ্যে প্রথম হয়েছে।
হ্যাঁ, তার মধ্যে প্রথম হয়েছে এবং।
যাই তো এটা গিয়েছিল বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে একটা পুকুরে, সেখানে ছদিনব্যাপী কম্পিটিশান ছিল। তো এই কম্পিটিশানে হায়েস্ট মাছ কাকা পেয়েছিল প্রায় সাত কিলো চারশো ষাট গ্রাম, ঠিক আছে।
ক কিলো?
এটা বড়, এর উপরে কেউ পায়নি। এবং এর প্রথম প্রাইজ ছিল মানে বুলেট তিনশো পঞ্চাশ সিসি বাইক। তো কাকা কালকে এই বাইকটা মানে প্রথম পুরস্কার হিসাবে পেয়েছে।
কাকার
নাম হচ্ছে রহিম মণ্ডল, গ্রাম পাটনা, ঠিক আছে।
ভাতারে।
উনি এমনি ব্যবসা করেন, কিন্তু মাছ ধরাটা প্রচণ্ড নেশা, মানে।